আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। নতুন টাকা ক্রয়ের বিধান। অনেকে ঈদের সময় বা অন্যান্য সময় নতুন টাকা কিনে থাকে। সমপরিমাণ টাকার বিনিময়ে নতুন টাকা ক্রয় বিক্রয় নগদে জায়েজ, বাকিতে বা বেশি দামে নতুন টাকা ক্রয় করা না জায়েজ। টাকা যেহেতু একই জাতীয় এবং বাস্তবেও নতুন পুরাতন টাকার মান সমান, তাই কম বেশি করে টাকার ব্যবসা নাজায়েজ, হারাম। অনেকে সেরা ফাটা টাকা কম বেশিতে লেনদেন করে থাকে, তাদের করা এ জাতীয় লেনদেনও সম্পূর্ণ নাজায়েজ। শরীয়তের বিধান হলো টাকা পয়সা কম বেশিতে লেনদেন নাজায়েজ, চাই টাকার মান যেমনই হোক না কেন। হেদায়া গ্রন্থ তৃতীয় খণ্ডে একশো নয় পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। আলমগীরি কেতাব তৃতীয় খণ্ড দুইশো সতেরো পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। স্বামী কেতাব পঞ্চম খণ্ড দুইশো সাতান্ন পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। রহিমিয়া নবম খণ্ড দুইশো সাত পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। আহসানুল ফতোয়া সপ্তম খণ্ড বাইশ পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। মহান আল্লাহ তাআলা এই মাসালাটুকু বোঝার তৌফিক দান করুন, আল্লাহ ও রসুলের পথে চলার তৌফিক দান করুন। পৃথিবীর সকল মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।